আমি 10,000 টাকা অ্যাডভান্সে 3,40,000 টাকা একটা ব্যাটারি, সে কিন্তু অনলাইন থেকে কাস্টমারটা আসছিল। তারপরে সেই লোকটা কিন্তু আমাকে আর ফোনও দেয়নি, কিন্তু ওইখানের ওই কুরিয়ারটা ওর দাপটের সাথে ছিল। শক্তি আছে যেহেতু পারবো, এই আত্মবিশ্বাস এই পর্যন্ত যখন আসতে পারছি ইনশাল্লাহ পারবো। মানে আগে আসতে পারলে মনে ভালো হতো আপনাদের কাছে। আমার কাছে মনে হয়েছে যে আর একটু দেরি হয়ে গেছে। কিছু মানুষ 10-20 হাজার টাকা বেতন দিয়ে এমন খাটান খাটাতো, যেটা 10 থেকে 20 হাজার টাকা বেতন দিলে মনে হয়তো 9টা থেকে 9টা পর্যন্ত ডিউটি করার পরও কিন্তু আমাকে মনে হয়তো যে আর একটু থাকলে ভালো হয়।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Listolet আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আমি আছি ইমরান প্রধান, আর আপনারা জানেন আমরা সবসময় নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করি। আজকে আমাদের সাথে আছে হ্যাপি মার্স থেকে আতিক ভাই। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে। আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি আপনার ব্যবসাটা কিভাবে শুরু করেছেন সে বিষয়ে যদি আমাদেরকে কিছু একটু বলেন।
হ্যাঁ, ব্যবসাটা শুরু করেছিলাম চাকরির পাশাপাশি, একটা মন স্থির করেছিলাম। আর যখন চাকরি করতাম তখন থেকেই চিন্তা করতাম যে ব্যবসা করব। আর কিছু মালিকদের জন্যই ব্যবসাটা আমার মাথার মধ্যে বেশি আনা। ছোটোবেলা থেকে জন্মের পর থেকে চিন্তা করতাম ব্যবসাই করব। কিন্তু তারপরে তো ভাবছিলাম যে চাকরি করব। কিন্তু কিছু মানুষ 10-20 হাজার টাকা বেতন দিয়ে এমন খাটান খাটাতো, যেটা 10 থেকে 20 হাজার টাকা বেতন দিলে মনে হয়তো 9টা থেকে 9টা পর্যন্ত ডিউটি করার পরও কিন্তু আমাকে মনে হয়তো যে আর একটু থাকলে ভালো হয়, বা আর একটু থেকে যান ভাইয়া, অফিসের বস্তা যাক তারপর আপনি যেন। এইসব ডিস্টার্ব, নিজের স্বপ্ন সব মিলায় শুরু করা ব্যবসাটা। আর যেটা পড়াশোনাও আছে কম্পিউটার সায়েন্সের নিয়ে, তারপরে আস্তে আস্তে চিন্তা করলাম যে না, আমি IT ব্যবসা তো করতেছি, সাপোর্ট দিচ্ছি, তাহলে ব্যবসা কেন করবো না। এইভাবেই শুরু করা, স্টার্ট করা। আর এখন ব্যবসাটা নিয়ে আছি।
আপনার কথা শুনে খুব ভালো লাগলো। আচ্ছা আতিক ভাই, বর্তমানে হ্যাপি মার্স আপনারা কি পণ্য নিয়ে কাজ করছেন বা কি ধরনের সেবা দিচ্ছেন?
অ্যাকচুয়াল আমি IT যেহেতু পড়াশোনা, IT নিয়েই বিএসসি ইঞ্জিনিয়ারিং করেই আপনাদের সাথে আছি, লড়াই করতেছি। আর IT product নিয়ে আপনাদের সেবাদান দিচ্ছি। যেমন শুরু থেকে যেটা আমি করেছিলাম, যেদিন থেকে আমি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং করেছি সেদিন থেকে চিন্তা করছি কম্পিউটার নিয়ে কিছু একটা করব, সেখান থেকে ব্যবসাটা স্টার্ট করা। আর ব্যবসাটা কম্পিউটার উপরে কেন করতে চাইলাম, যে আসলে নিজের বেস যেটা আছে, পড়াশোনা যেটা আছে, মা বাবাও স্বপ্ন নিয়ে ইঞ্জিনিয়ার বানিয়েছেন, আর সেখান থেকে চিন্তা করেছি যে কম্পিউটার সায়েন্সের ইঞ্জিনিয়ার হই। এখন দেখলাম যে কম্পিউটার সায়েন্সের যখন ইঞ্জিনিয়ার হয়েছে তারপরে এটা দিয়ে চলা যাচ্ছে না, সাথে সিসিটিভি, কম্পিউটার, IT সেক্টরের পিএবিএক্স, তারপরে আপনার টাইম অ্যাটেন্ডেন্স, ফিঙ্গারপ্রিন্টের যে কাজগুলো, আইপিএস, ইউপিএস, এগুলো সবই আশায় এক ছাতির তলেই জানি সব কিছু সলিউশনটা দিতে পারি, সেভাবেই ব্যবসাটা করা আর এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করা।
আচ্ছা, আপনি কি এর আগে কোনো অনলাইন মার্কেট প্লেসে কাজ করেছেন? আপনার অভিজ্ঞতা কেমন ছিল?
অনলাইন মার্কেট প্লেসে তো বিভিন্ন প্ল্যাটফর্মেই কাজ করেছি, সেটা হতে পারে বিভিন্ন কর্পোরেট, আপনাদের যারা অ্যাড ফার্ম আছেন তাদের সাথেও কাজ করেছি, কিছু টাকা দিয়েও অ্যাড দিয়েছি।
তারপরের থেকে নিজেই চেষ্টা করেছি যে নিজের একটা প্রতিষ্ঠান বা নিজের একটা অ্যাডফর্ম বা নিজের অ্যাডগুলো কীভাবে অনলাইনে করা যায় সেটা নিয়ে কাজ করেছি। এবং সেটা কাজ করতে যাই নিজের একটা ওয়েবসাইট করেছি, যেটা happymarsbd.com। আরও একটা ওয়েবসাইট আছে hmebd.com, যেটা আমার নিজের ডেভেলপ করেই আমি করেছি, আর এখনও আমি এটা কন্টিনিউয়াস করতেছি। আর অনলাইন মার্কেট প্লেসের মধ্যে আমি ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, তারপরে ব্লগার, টুইটার, এক কথায় যেটা নিজে জানি সেগুলো নিয়েই নেমেছি এবং বিজনেসটাকে এইভাবেই রান করাচ্ছি অনলাইন প্ল্যাটফর্ম থেকে।
অনলাইনে প্রোডাক্ট বিক্রি করতে গিয়ে আপনি কি ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন?
ভালো একটা কোশ্চেন করছেন ভাইয়া, এটা খুব কমন কোশ্চেন, প্রতিনিয়ত এটা পড়ি ভাইয়া। কারণটা কি, অনলাইন কোশ্চেনের মধ্যে খুবই হেজিটেটেড কোশ্চেনগুলো থাকে। একটা critical question, critical odd situation, কিছু মানে আবল তাবল কোশ্চেন, না বুঝেও যে কোশ্চেনগুলো, এই তো মানুষকে অনেক দ্বিধাদ্বন্দ্বে ফেলে দেয়। কিন্তু আমি অলওয়েজ টাইম চিন্তা করি ইমরান ভাই, যেটা সবসময় চিন্তা করি যে আমার সামনে আমার কাস্টমার বসে আছে, ঠিক সেই মুভমেন্টেই তাকে আমি বোঝানোর চেষ্টা করি। অ্যাকচুয়াল ক্ষেত্রে আমি এরকম একটা অনলাইনে একদিন পাবনাতে আমি একটা মাল দিয়েছিলাম, যেটা অনলাইন থেকে অর্ডার হয়েছিল 3,40,000 টাকার। সেক্ষেত্রে আমি একটা অনলাইনে খুব একটা কষ্টের মধ্যে ছিলাম। আমি 10,000 টাকা অ্যাডভান্সে 3,40,000 টাকা একটা ব্যাটারি, সে কিন্তু অনলাইন থেকেই কাস্টমারটা আসছিল, আমি পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে সেই লোকটা কিন্তু আমাকে আর ফোনও দেয়নি, কিন্তু ওইখানের ওই কুরিয়ারটা ওর দাপটের সাথে ছিল, ওইখানের একজন কমিশনার ছিলেন, তিনি ওই কুরিয়ার থেকে মালটা উঠায় নিয়ে গেছিল। নেওয়ার কারণে কিন্তু আমি পরবর্তীতে ওই টাকাটা তুলতে আমার অনেক কষ্ট হয়েছে এবং অনেক লস দিয়ে টাকাটা তুলতে হয়েছে। তো এরকম প্ল্যাটফর্ম তো আছে, আর প্রতিদিন তো আপনাকে বিশ্বাস করেই সব কিছু করি, আর আমাদের উদ্যোক্তাকেই এরকম কষ্টগুলো বেশি ফেলে দেয় রাস্তায়। তারপরেও আমরা অনলাইনে আপনাদের যে কোনো সেবাতে আমরা সবসময় পজিটিভ মাইন্ড নিয়ে পজিটিভ দিক থেকে আপনাকে অলওয়েজ টাইম আপনাদেরকে সাপোর্ট সার্ভিস, প্রোডাক্ট রিটার্ন, অদল বদল, অনেক কষ্ট থাকে, তার মধ্যে দিয়েও আপনাকে সাপোর্ট সার্ভিস দিয়ে যাচ্ছি।
সো স্যাড, আপনি কিভাবে আপনার গ্রাহকদের সাথে যোগাযোগ ও মার্কেটিং করেন?
আমি এখানে তিনটা প্রকারভাবে মার্কেটিংটা করি। আমি আমার অনলাইন প্ল্যাটফর্ম যেগুলো আছে, আমার ছোটো ভাই আমাদের টিমের যে 5-6 জনের একটা টিম আছে আমার, বা আমার অনলাইন প্ল্যাটফর্ম থেকে আরও 2-3 জন আছে, কারণ সবাই মিলেমিশে আমরা আছি, মানে 8-10 জনের একটা টিম আছে সব মিলায়। সেক্ষেত্রে অনলাইনে কিছু মানুষ কাজ করে, আমি ফিল্ডে থাকি, ভিজিটে থাকি আপনাদের সাইডে, আপনাদের সাথে কমিটমেন্ট থাকলে সেটা নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি। আর অনলাইন থেকে মার্কেটিংটা অলওয়েজ টাইম আমরা প্রতিদিনই আমরা আপনাদের সাথে ফেসবুক, ইউটিউব চ্যানেলে, তারপরে আমাদের ব্লগারে, টুইটারে, লিঙ্কডইনে, তারপরে এগুলোর পেজগুলোতে সবসময় আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি প্রতিনিয়ত। নতুনত্ব product, package product, offer product সবসময় আপনাদেরকে আপডেট দিতে থাকি।
আমাদের Listolet-এ যোগ দিতে আপনার কেন আগ্রহ হলো?
খুবই নাইস, আপনারা অনেক মানুষ ভালো, সবাই সবাই খুবই হেল্পফুল এবং হাসি খুশি মন, যেটা আমাদের খুব আমাকে বেশি হেল্প করে, কারণ লাইফে কাজ করে খেতে হবে সবাইকে। কিন্তু আপনারা বেশি হাস্যোজ্জ্বল মানুষ, সবাই খুব আন্তরিক। আর আমি দেখেছি আপনাদের আন্তরিকতার কোনো অভাব নাই, এই কারণে আমি এত তাড়াতাড়ি আরও মানে আগে আসতে পারলে মনে ভালো হতো আপনাদের কাছে। আমার কাছে মনে হয়েছে যে আর একটু দেরি হয়ে গেছে, আপনাদের সাথে আরেকটু আগে পথ চললে মানে আরেকটু ভালো করতে পারতাম।
আচ্ছা,
আর আপনাদের সাথে পথ চলার কারণ হচ্ছে গিয়ে Listolet আমি যতটা ভিজিট করছি আপনাদের ওয়েবসাইটটা, আপনাদের সাইট, আপনাদের অফিস এনভায়রনমেন্ট বলেন, মানুষগুলা বলেন, সবাই খুবই ইউজার ফ্রেন্ডলি এবং খুবই ফ্রেন্ডলি মেশিন আপনারা, যেগুলা একটা কাজ করতে একজন উদ্যোক্তার অনেক হেল্পফুল হয়।
এমন কোনো ফিচার কি আছে যে আপনি চান এটা আমরা যোগ করি?
অবশ্যই চাচ্ছি, আমার এত সুন্দর একটা ফার্মের সাথে আমি কাজ করছি, Listolet সাথে, এত সুন্দর নাম, নামটাও নাইস, যাক যে নামটা দিয়েছে সে অনেক, তাকে অনেক thanks, নামটাও সোজা, মুখস্থ হয়ে যায় এক কথায়। আর এখানে সত্যি কথা বলতে কি, আপনাদের Listolet মানুষগুলোর মধ্যে কি যেন একটা আছে, যে কারণে আপনাদের মধ্যে আমি একটাই ল্যাকিংস পয়েন্ট পেয়েছি, যেটা আমার কাছে মনে হয় যে আপনাদের ওয়েবসাইটটা নিয়ে আরও বেশি প্রচার করতে হবে। এটা আমার নেগেটিভ কথা মনে নিতে পারেন, বলতেও দ্বিধাদ্বন্দ্বে থাকতেছি, তারপর আমি বলতেছি আপনারা একটু বেশি প্রচার করেন, অবশ্যই কোনো কোনো কোম্পানি থেকে আপনারা অনেক ভালো অবস্থান করবেন। আর এখন আপনাদের Listolet একটা জায়গায় আমার কাজ করার তো সুযোগ আছে, যেমন আমি ইলেকট্রনিক্স আইটেম নিয়ে কাজ করি, যেহেতু ইলেকট্রনিক্সের আইটেমের উপরেই আপনার ওই ক্যাটাগরিতে আমি পড়তেছি। এখন আসলে আপনাদের এখানে যে অন্য অন্য যে প্রচারগুলো আছে, সবাই দেখলাম যে এইগুলো নিয়ে আর একটু বেশি কাজ করার সুযোগ আছে, বা এখানে আমার প্রোডাক্টগুলো বেশি থাকলে আমাদের সাইটটা খুব তাড়াতাড়ি জাগ্রত হতো। আর আমরা যারা উদ্যোক্তা, আপনাদের যারা এরকম আমন্ত্রণ জানাইছেন, যে কারণে আপনাদের সাথে এসে আমাদেরকে ভালো লাগতেছে, কথা বলার সুযোগ দিচ্ছেন। আর হ্যাপি মার্স, আজকে হ্যাপি মার্সের প্রতিনিধিত্ব করতেছি, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে অবশ্যই অবশ্যই আপনাদের প্রোডাক্টগুলা আরও বেশি করে আরও কোয়ালিটিপূর্ণ রেখে আমাদেরকে সুযোগ দিয়ে আপনারাও বেশি জাগ্রত হন, যে কারণে আমরাও তাহলে পথ চলতে পারবো। কারণ একটা ভালো প্ল্যাটফর্মে থাকলে দেখবেন লতায় পাতায় সবাই উঠে যেতে পারবো। এটাই আপনাদের কাছ থেকে বেশি আশা থাকবে। আর ওই অনলাইনে প্রোডাক্টগুলো নিয়েই বেশি কাজ করার কথা বা কাজ করেন।
আচ্ছা আতিক ভাই, হ্যাপি মার্স নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা বা লক্ষ্যটা কি?
উফ ভাইয়া, এটা তো খুব নাইস কোশ্চেন করছেন, মানে এটা তো আমার স্বপ্ন, ড্রিম, ছোটোবেলার থেকেই দেখে আসছি। ছোটোবেলার থেকেই দেখতাম ভাইয়া যে হ্যাপি মার্স একটা দিন, হ্যাপি মার্স নাম অ্যাকচুয়ালটা এইভাবে আসেনি, নামটা আমার মানে সুখীর হিসাবেই চিন্তা করছি, আমার মার পবিত্র নাম থেকে আমি হ্যাপি মার্স নামটা তৈরি করেছি। আর এখানে হ্যাপি আমার মার নাম, যেখানে পবিত্র একটা নাম নিয়ে আমি আমার গল্পটা সাজাচ্ছি। আর আমার স্বপ্নটা ওইখানেই, যেহেতু আমি একটা IT guys, আমার এখানে 8-10 জনের একটা টিম আছে, তার সাথে আমি চিন্তা করেছি যে IT হিসাবে আমার এখানে 50 জন, 100 জন বা 200 জন, বাংলাদেশের মধ্যে 1 থেকে 10 বা 1 থেকে 5-এর মধ্যে হ্যাপি মার্স থাকবে। এরকম একটা টিম নিয়ে, এরকম একটা সততার ফার্ম নিয়ে, সততার সাথে আপনাদের সাথে কাজ করে আমরা কিছু একটা করব, এটাই আমরা চাচ্ছি মনে প্রাণে। আর এইখানে আমাদের অনেক বাধাবিঘ্ন আসতেছে, সেক্ষেত্রে যদি যেহেতু আমার একটা নিয়ত আছে, ইচ্ছা আছে, ভালো একটা শক্তি আছে, যেহেতু পারবো, এই আত্মবিশ্বাস এই পর্যন্ত যখন আসতে পারছি ইনশাল্লাহ পারবো। আপনারা দোয়া করেন, এরকম একটা ফার্ম আপনারাই দেখবেন হ্যাপি মার্সকে।
অনেক ধন্যবাদ আতিক ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আর আপনাদের কাছে এসে আমার খুব ভালো লাগছে, আর আপনারাও খুব ভালো থাকেন সবাই। আর আমাদের হ্যাপি মার্সের জন্য দোয়া করেন, আর আপনারা যেটা বলবেন সেটা আমরা করার চেষ্টা করব, আর আপনাদের সাথে সবসময় আছি। Thank you so much আপনাকে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আতিক ভাই আর আমি। পরবর্তী এপিসোডে দেখা হবে নতুন আরেকজন উদ্যোক্তাকে নিয়ে। আপনারা চাইলে আপনাদের গল্প আমাদের সাথে শেয়ার করতে পারেন আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আমরা আছি Facebook, Instagram, TikTok, X, LinkedIn ও ইউটিউবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
Listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।